ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে উত্তেজনা, অসামাজিক কাজের অভিযোগ, পুলিশের সামনেই সংঘর্ষকে ঘিরে বাদে চাঞ্চল্য। ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে মঙ্গলবার দুপুরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় এক ছাত্রের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপকে ঘিরে। ঘটনার বিবরণে জানা যায় যে যুব কংগ্রেস জেলা সভাপতি জাহাঙ্গীর হোসেনের ছেলে কলেজের ডিপার্টমেন্টের বন্ধ হওয়ার পর উক্ত কলেজের এক ছাত্রীকে নিয়ে কলেজের ছাদে ছাদে উঠে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়। এতে কলেজের অন্যান্য ছাত্রছাত্রীদের নজরে পড়ে, আর এতেই মুহূর্তের মধ্যে পরিস্থিতি জটিল রূপ ধারণ করতে থাকে। এতে কলেজের ছাত্রদের একাংশ ক্ষোভে ফেটে পড়েন। মুহূর্তে কলেজ চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় তর্ক বিতর্ক এবং ধাক্কাধাক্কি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। তারা অভিযুক্ত ছাত্রকে আটক করে নিয়ে যায় থানায়। তবে ঘটনা এখানেই ইতি পড়েনি। অভিযুক্তকে থানায় আনার পরই থানা প্রাঙ্গণে নতুন করে উত্তেজনা দেখা দেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, থানার সামনেই অভিযুক্ত যুবকের এক নিকট আত্মীয়কে মারধর করার ফলে পরিবেশ ফের উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার জেরে গোটা ধর্মনগর এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
ধর্মনগর কলেজে জাহাঙ্গীর, উনি নাকি বিশিষ্ট সমাজসেবী, উনি ধর্মনগরের শান্তি শৃঙ্খলা নষ্ট তো করছেনই, তার পাশাপাশি ধর্মনগর কলেজকে ধ্বংস করে দেওয়ার মতো লাশ লীলা চালাবার চেষ্টা করছেন। উনার ছেলে আজ ধর্মনগর কলেজ আর্টস যখন ক্লাস শেষ হয়ে যায়, যখন ডিপার্টমেন্ট বন্ধ করার কথা, ও ও ছেলেটা বাইরে থেকে একটি বোনকে নিয়ে ছাদে চলে যায়, গিয়ে অশ্লীল কার্যক্রম করতে থাকে। সেই সময় আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, আমাদের ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা দেখে ফেলে। এটাই আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা ও কলেজের ছাত্রছাত্রীর অন্যায় হয়েছে, কারণ আমরা ধর্মনগর কলেজে রাসলীলা হতে দিচ্ছি না, তো আমরা ধর্মনগর কলেজে ওদেরকে রাসলীলা করতে দিচ্ছি না, এটাই অপরাধ।
পরবর্তী সময়ে জাহাঙ্গীর এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের কলেজে ঢুকে আমাদেরকে মারপিট করার আতঙ্ক দেয়, আমাদেরকে ধমকি দেয়।
দুজনেই কি কলেজ ছাত্রছাত্রী ছিল?
দুইজন কলেজ ছাত্রছাত্রী ছিল,
যারাই যাদের নামে আপনারা বললেন যে আপনারা দেখেছেন এই যে কাজ করতে।
দুইজন কলেজ ছাত্রছাত্রী ছিল। পরবর্তী সময় বাইরে থেকে বহিরাগত বেশ কিছু লোক গিয়ে ছাত্রছাত্রীকে বলে, দেখবো তোদেরকে, তোরা কিভাবে বাড়িতে যাস, তোরা চিনিস আমাদেরকে, আমরা জাহাঙ্গীরের ছেলে পুলে, তোদেরকে দেখে নেব, এরকম আমাদেরকে হুমকি দেয়।
আচ্ছা, আপনার আপনি যে বললেন একজন সমাজকর্মীর নাম, ওনার কি পরিচয় কি?
উনি কংগ্রেসের নেতা, হয়তো আমরা সবাই তো চিনি না, ওনাকে দেখা যায় কংগ্রেসের আক্তা আক্তা কাজকর্মে।
নাম কি? নাম কি ওনার?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর কি? আচ্ছা আচ্ছা, তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বাইরে থেকে যারা বহিরাগত জাহাঙ্গীরের সাঙ্গপাঙ্গ তারা ভেবেছে ধর্মনগরে গিয়ে ওদের রাজ্য রাজনীতি লীলাপিলা করবে, এটা ধর্মনগর কলেজে করা যাবে না। ধর্মনগর কলেজ শান্তির কলেজ, শৃঙ্খলার কলেজ। জাহাঙ্গীর চাইছে সেই শান্তি শৃঙ্খলা নষ্ট করবার জন্য এবং কলেজের শান্ত পরিবেশকে অশান্ত করে তুলবার জন্য এবং ছাত্রদেরকে নিয়ে রাজনীতি করার জন্য। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ও রাজনৈতিক ছাত্র সংগঠন কোনো রাজনৈতিক দলে থাকে না, ও রাজনৈতিক। তাই আমরা কলেজের ভেতর কোনো রাজনৈতিক দলকে আমরা ঢুকতে দেব না।
আপনার পরিচয়টা?
আর যারাই ঘটনা করেছে তারা বিগত দিনেও দুই দুইবার এরকম কলেজে কাজ করেছিল। সেই সময় কলেজের শিক্ষকদের নিয়ে আমরা সমাধান করা হয়েছে, কিন্তু কতবার চলবে? কলেজের শান্তি শৃঙ্খলা এইভাবে নষ্ট করা দেওয়া যাবে না।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তর ত্রিপুরা জেলার জেলা সংযোজক ও ধর্মনগর শাখার সম্পাদক।